নৈহাটি বিধানসভার উপনির্বাচনের প্রস্তুতি নৈহাটি বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে চলছে।
পর্যন্ত ব্যবস্থাপনা খুবই ভালো, ঠিক আছে। এবার আমরা স্পটে গিয়ে তো বুঝতে পারবো, তবে আমরা কেন্দ্রীয় বাহিনী পেয়েছি, বললো আছে, ঠিক আছে। এবং এখান থেকে দুজন এসে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে, সব দিকে। আর সবচেয়ে বড় কথা, ব্যারাকপুরের এই প্রথম আমি করছি। আমি আগে ছিলাম অন্য সার্কেলে, আমি তখন ওই সন্দেশখালি ফন্দেশখালি ওদিকে করে এসেছি, কিন্তু এদিকে এখনো করিনি, এদিকে প্রথম। জানি এদিকে অভিজ্ঞতাটা কম।
ব্যারাকপুরের নৈহাটিতে ভোট, আশঙ্কা রয়েছে কিছু অশান্তি হওয়ার আশঙ্কা করছেন বা আতঙ্ক রয়েছে?
তবে বাই ইলেকশনে খুব একটা আশঙ্কা থাকে না, কোনো আশঙ্কা খুবই কম কম থাকে।
ভয়ের বাতাবরণ পরিবেশ আছে কম। পর্যাপ্ত পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী?
হ্যাঁ, পর্যাপ্ত পুলিশ দিতে পারে সমস্ত, এবং কেন্দ্রীয় বাহিনীও দেওয়া হয়, যার ফলে এখানে এই বাতাবরণটা ভালো হয়।
কেন্দ্রীয় বাহিনী। আপনার নাম?
আমার নাম চিন্ময় ঘোষ।
দেখছেন?
ভালোই দেখেছি, ভালোই আছে।
আচ্ছা, এখন ডিউটি পড়েছে আপনার?
হ্যাঁ, আমার পুরো, আমি পার্টি নাম্বার 85, আমার পড়েছে ভীমরাও আম্বেদকর একটা জায়গা আর কি।
কোথায় পড়ছে? কি মনে করছেন, শান্তিপূর্ণ ভোট হয় বলে আশা করছেন?
হ্যাঁ, আশা করছি শান্তিপূর্ণভাবেই ভোট হবে।
কি আশা করছেন? তাও কি কোথাও কি মনে কোনো আতঙ্ক রয়েছে?
না, মনে কোনো আতঙ্ক নেই, ভালোই দেখছি ব্যবস্থা।
ব্যবস্থাপনা কেমন দেখলেন?
পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী?
হ্যাঁ, ঠিক আছে, সব দিক ঠিক আছে, আছে।
কেন্দ্রীয় বাহিনী আছে?
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার রায়।